আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই আপনারা ভালো আছেন। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো ইনশাল্লাহ আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। প্রেমিকার মনে প্রেমের আগুন জ্বালানোর একটি পরীক্ষিত তকবির। এই তকবিরটি আপনারা হয়তো বাংলা কিতাবে পাবেন, তবে সেইগুলোতে অনেক ভুল থাকে। তো এটা আমি উর্দু কিতাব থেকে নিয়েছি। তো ইনশাল্লাহ যেভাবে প্রয়োগ করতে বলবো সেভাবে প্রয়োগ করতে বললে আপনার যে কোনো নারী বা পুরুষ ওর মনে আগুন ধরে যাবে প্রেমের, খুবই শক্তিশালী, খতরনাক। কীভাবে প্রয়োগ করবেন বিস্তারিত বলে দিতেছি, ভিডিওটি সম্পূর্ণ দেখেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এবং আপনারা ব্যক্তিগতভাবে যদি আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান যোগাযোগ করতে পারেন 01331527034, ইমো হোয়াটসঅ্যাপ আছে। নকশা আপনারা বৃহস্পতিবারে লিখবেন, রাতে লিখবেন যে কোনো টাইমে, তবে 12টার পর আপনাদের জ্বালাইতে হবে। 7টি নকশা লিখে নেবেন, এখানে কোনো নাম দিতে হবে না। প্রত্যেক দিন রাতে একটি করে আগুনে জ্বালাইবেন সুগন্ধি তেল দ্বারায় এবং আপনার প্রেমিকার বাড়ির দিক মুখ করে জ্বালাবেন। এইভাবে 7 দিন 7টা জ্বালান, ইনশাল্লাহ সে পাগল হয়ে যাবে আপনার জন্য। ধন্যবাদ।